এই 20 রোজা চলে যাওয়ার পরে আমরা কতটুকু আল্লাহর ভয় আমাদের ভিতরে আনতে পেরেছি, কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক আমার বৃদ্ধি হয়েছে বা নিকটবর্তী হইতে পেরেছি, এটা হিসাবের বিষয়। কারণ আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া কখনো করেন না সহজে, বিশেষ বিশেষ কারণে বদদুয়া করেছেন। যেমন বুখারী শরীফের হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করেছেন। তায়েফের ঘটনা আপনারা সবাই জানেন, এত কষ্ট নবীজিকে দেওয়া হয়েছিল, নবীজি বদদুয়া করেন নাই। কি বলেছেন? আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ঠিক আছে না? তো এই দোয়াটা নবীজি বলছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন, হেদায়েত দিয়ে দেন, তারা বুঝে নাই। কিন্তু ওই নবী, সেই রহমতের নবী, যিনি কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করেন নাই, সেই নবী বদদুয়া করেছেন উম্মতের জন্য। কোন উম্মতের জন্য? যেই উম্মত রমজান পাইল, রমজান পাওয়ার পর তার গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, নবীজি বলেন আমার অভিশাপ তার উপরে, জিবরাইলের অভিশাপ তার উপরে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ তার উপরে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, যে নবীজি রহমতের নবী, সেই নবী আমার বিরুদ্ধে বদদুয়া করেছেন, যদি আমি গুনাহ ক্ষমা করাইতে না পারি। এই জন্য মুহতারাম ভাইও, রমজান 20 চলে গিয়েছে, আর কয়েকদিন 8টা বা 9টা আমাদের বাকি আছে। আল্লাহ যেন আমাদের সবাইকে বাকি রমজানের রোজাগুলো হক আদায় করে রাখার তৌফিক দান করেন, সবাই বলছি আল্লাহুম্মা আমিন। আজকের খুতবায় কয়েকটি বিষয় আলোচনা করার প্রয়োজন, সময় সংক্ষেপ, এই জন্য আমি লম্বা চড়া বিষয়বস্তু আলোচনা করছি না, খুব অল্প অল্প কয়েকটা বিষয় আলোচনা করব। যেহেতু রমজানের তিনটা ভাগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করেছেন হাদিসের মাধ্যমে, রহমত, মাগফিরাত, আর একটা কি নাজাত। মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই তিনটা ভাগের দুইটা ভাগই চলে গিয়েছে, আর একটা ভাগ আছে। একটা ভাগকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটা ভাগকে খুব বেশি গুরুত্ব দিতেন। বুখারী শরীফের 2022, 23, 24 এই হাদিসগুলো দেখলে 2023 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবী যখন এই রমজানের শেষ দশক শুরু হয়ে যেত তখন নবীজি নিজের লুঙ্গি বানতেন। হাদিসের ভাষা লুঙ্গি বানতেন মানে হলো, অর্থাৎ তিনি খুব বেশি নিজেকে প্রস্তুত করতেন আল্লাহর ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সেই 10 দিন শুরু হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করব আমাদের কিছু আমল যা অতিরিক্ত করতে পারিনি করার জন্য, যারা কোরআন তেলাওয়াত করি নাই এখনো করতে পারার সুযোগ হয় নাই, কমপক্ষে অল্প সময় হলো করব। যারা দান সৎকার করতে পারি নাই কিছু হলেও করব। যারা নফল নামাজ কম পড়েছি কিছু হলে বাড়ায় পড়বো। এখানে কিয়ামুল লাইল হয় না? হয় না? ইনশাআল্লাহ কিয়ামুল লাইলে সবাই আসবো ইনশাআল্লাহ। কষ্ট হলেও আসবে। রাত্র 2টার সময় শুরু হয় শুনেছি, তো এই 2টার সময় শুরু হইলে কষ্ট হবে। আমরা এই 10 দিন আল্লাহর জন্য দেওয়া যাবে না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি যদি সুযোগ হয় আমি ইনশাআল্লাহ আসবো, আল্লাহ যদি তৌফিক দেয়। যাই হোক মুহতারাম হাজিরিন, যা বলছিলাম, এই রমজানের শেষ দশকের ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আম্মাজান বলেন নবীজি নিজেকে এত প্রস্তুত করতেন, অন্য অন্য সময় এই পরিমাণ প্রস্তুত নবীজি নিতেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে আমাদেরকে যে জিনিসটা গুরুত্ব দিয়েছেন সেটা হলো লাইলাতুল কদর। শেষ দশকে কয়েকটা আমল আছে। এক নম্বর হলো কিয়ামুল লাইল, যেটা আমরা করি। আর একটা হলো শবে কদর। তিন নম্বর হলো ইতিকাফ। চার নম্বর হলো সাদাকা। মোট চারটা কাজ, সদকার সাথে যাকাতও থাকবে যদি আপনারা ওই হিসাব মিলান, তাহলে মোট চারটা আমল মোটামুটি এই শেষ দশকের মধ্যে পাওয়া যায়। এক নম্বর আমল কি বললাম? এক নম্বর আমল হলো কিয়ামুল লাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, আমি হাদিসগুলো সবগুলো বললো লং সময় সবাই যে সংক্ষেপে বলতেছি। মুসলিম শরীফে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের মধ্যে এই পরিমাণ নামাজ পড়তেন। সাহাবায়ে কেরাম বলেন যে নবীজি নামাজ পড়তেছেন, নবীজির সাথে আমরা নামাজ আদায় করতেছি, হঠাৎ করে তাকায় দেখতেছি নবীজি এত লম্বা নামাজ আদায় করতেছেন, আমাদের ভয় হয়ে গেছে না জানি আমাদের সাহারি আমরা মিস করে ফেলি, সাহারি আমাদের সময় শেষ হয়ে যায়, না জানি ফজর আজান দিয়ে দেয়, এত লম্বা নামাজ নবীজি পড়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীজি এই মাসে এত পরিমাণ আমল করেছেন যে সাহাবায়ে কেরাম ভয় পাইতেছেন না জানি আমাদের জন্য সাহারি হয়ে যায়। এটা সাহারি না সেহরি? হ্যাঁ, সাহারি না সেহরি? সাহরি। কি হবে? এটা একটা ভুল সংশোধন আমাদের জন্য। হ্যাঁ, হাদিসে আছে সুহুর সাহরুন, আর সেহের সিন জের দিয়ে পড়লে হয় জাদু। কি হয়? জাদু। জাদু খাই আমরা, কি খাই? সাহারি। সাহারি হলো যেটা আমরা শেষ রাত্রে খাই, বরকতের জন্য খাই, সেটা হলো সাহারি। এজন্য আমরা যারা সেহরি বলতাম এটা সংশোধন করব, কি বলবো? সাহারি বলবো অথবা সুহুর বলবো, কোনো সমস্যা নেই। পেশ জবর দিয়ে বলা যাবে, জের দিয়ে বলা যাবে না, বোঝা যাচ্ছে না? তো যাই হোক, তো সাহারি হবো ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, তো নবীজি এই আমলগুলো করতেন। তাহলে এক নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল, সবচেয়ে বেশি আমল করতেন সাহাবায়ে কেরাম। তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব। দুই নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের শেষ দশকে যে জিনিসটা করতেন সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করার জন্য বলতেন। আমরা সবাই জানি হাদিস, প্রায় 10-15টা হাদিস পাওয়া যায় এই বিষয়ে। বুখারী শরীফের 2015 থেকে শুরু করে লম্বা সময় পর্যন্ত এই বিষয়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ হাদিস নিয়ে আসছেন। সবগুলো হাদিসকে একসাথ করলে ইমাম মুসলিম রহমতুল্লাহ হাদিস নিয়ে আসছেন, মুআজামুল কাবীর হাদিস আসছে। এই সমস্ত হাদিসগুলো একসাথ করলে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো হাদিসে পাওয়া যায় এই শবে কদর কবে হবে। বলে শবে কদর হলো রমজানের শেষ দশকের বেজুর রজনীতে। আমরা জানি না এটা, হ্যাঁ, এটা হলো হাদিস। তবে এখানে আরেকটা কথা হাদিস আছে, বুখারী শরীফের 2024 নম্বর হাদিস, বুখারী শরীফের 2022 নম্বর হাদিস যদি আপনি দেখেন, ওই হাদিসের মধ্যে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন যে শুধুমাত্র শেষ রাত্রি এগুলো শেষ বেজুর রাত্রি না, উনি বলেছেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি, নবীজি বলছেন ইলতাবিসু, তোমরা তালাশ করো কি আরবাউ ইশরিনা লাইলা, তোমরা 24তম রজনীতে তোমরা শবে কদর তালাশ করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে 24তম রজনী যদি তালাশ করে তাহলে এটা জোর না বেজুর? জোর না বেজুর? তাহলে যে হাদিসগুলোতে আসছে বেজুর আর এক হাদিসে আছে জুর, বুখারী শরীফের সহিহ হাদিস, তাহলে এই দুইটাকে আমরা সমন্বয় কেমনে করব? বলে মুহাদ্দিসিন কেরাম সুন্দর একটা সমন্বয় করেছেন। সেই সমন্বয়টা হলো বুখারী শরীফের আরেক হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি আমল করতেন শেষ 10 দিন। এই জন্য বলা হয়েছে জুর বেজুর দেখো না, প্রত্যেক দিনই তুমি বেশি বেশি আমল করবা। সুবহানাল্লাহ, প্রত্যেক দিনই কি করবা? বেশি বেশি আমল করবা। এই জন্য এই শবে কদর তালাশ করতে চাইলে শুধুমাত্র বেজুর নয়, জুর বেজুর সব দিক থেকে করা লাগবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন কথা আছে, এটা হলো আর একটা জবাবের সওয়ালে মুকদ্দার জবাব দেওয়া যায়, সেটা হলো যে বাংলাদেশে তো আমাদের জুর হলো বাংলাদেশে বেজুর, বাংলাদেশে জুর হলো আমাদের এখানে বেজুর, ওইদিকে বেজুর হলো আমাদের এখানে জুর, তাহলে জুর বেজুর হয়ে গেল, ঠিক আছে না? তাহলে এই জন্য আমরা প্রত্যেক রাত্রি কিছু না কিছু আমল বাড়ায় করব। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে মুহতারাম হাজিরিন, তাহলে শবে কদরের কথা বললাম। শবে কদর 27 তারিখে কি বয়ান হয়? শবে কদর রাতে বয়ান হয়? আচ্ছা, শবে কদর রাতে যদি বয়ান হয় ইনশাআল্লাহ আমি শবে কদরের আরো ফজিলত নিয়ে আলোচনা করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। বাকি এ বিষয়ে লম্বা চড়া আলোচনা করা যাবে, আমার কথা সামনে আছে সেই জন্য। তাহলে শবে কদর সম্পর্কে আমরা শুনলাম যে শবে কদরে আমরা তালাশ করব শুধুমাত্র বেজোড় রাত্রি কিংবা এক রাত্রি না। তবে একটা জিনিস মনে রাখতে হবে, 27 তারিখের বিশেষ ফজিলত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে মুসলিম শরীফের হাদিস আছে। এই জন্য 27 তারিখের আলাদা বরকত আছে, আলাদা একটা ফজিলত আছে, সেটা ইনশাআল্লাহ পরে সময় হলে বলবো ইনশাআল্লাহ। তাহলে আমরা শেষ দশকের প্রত্যেক দিন কি করব? প্রত্যেক দিন আমরা আমল বাড়াইয়া দিব, যত সম্ভব আমল বাড়াবো, মানুষকে ইফতারি করাবো, নিজেরা চেষ্টা করবো কিছু আমল নফল ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। 3 নম্বর গেল। আরেকটা বিষয়, সেটা হলো ইতিকাফ। আরেকটা কি? ইতিকাফ। ইতিকাফ আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে একজন ইতিকাফে বসছেন মুহতারাম, আল্লাহ তাআলা ওনার ইতিকাফকে কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সবাই জোরে কোন আমিন। মুহতারাম হাজিরিন, ইতিকাফ এমন একটা গুরুত্বপূর্ণ, মুহাদ্দিসিন কারাম একটা সুন্দর একটা কথা বলেছেন, সেটা হলো যে ইতিকাফটা কেন রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইতিকাফ করে এবং হক আদায় করে ইতিকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
কি পরিমাণ গুনাহ মাফ করে দেন? নবীজি বলেছেন কা ওয়ালাদাতহু উম্মুহু, এই পরিমাণ গুনাহ মাফ করবেন তার মা আজকে দুনিয়াতে তাকে আগমন করাইলে যে পরিমাণ বেগুনাহ থাকতো, ঠিক কোন ব্যক্তি যদি হক আদায় করে 10 দিন ইতিকাফ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই পরিমাণ বেগুনাহ মাসুম বানায় দেয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই জীবনে কখনোই ইতিকাফ ছাড়েন নাই। এক বছর নবীজি ইতিকাফ কারণবশত ছেড়েছিলেন। হাদিসে আছে নবীজি যখন যেই বছর ছাড়ছেন ওই বছর পরবর্তী শাওয়াল মাসে 10টার বদলতে 20 দিন উনি ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি কি পরিমাণ গুরুত্ব দিতেন, নবীজি ছাড়তেন না, এবং উনি শুধু ছাড়তেন না এমন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে শেষ রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ তো করতেন এবং নিজে আমল করতেন এবং আমাদেরকে জাগায়া দিতেন, আমাদেরকে জাগায়া দিতেন, পরিবারের মানুষকে জাগায়া দিতেন এবং বলতেন উঠো উঠো, এখনো তোমরা ঘুম থেকে উঠো নাই, আল্লাহর জন্য দাঁড়াও, নামাজ পড়ো, রোজার আগে কি বলে সাহরি খাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেন। তো এই জন্য আমরা আরেকটা আমল বিষয় খেয়াল করতে চাই, সেটা হলো আমরা এখন তো মোবাইলের যুগ, মোবাইলের মাধ্যমে নিজেরাই অ্যালার্ম দিয়ে উঠতে পারি, কিন্তু একটা সুন্নত আমাদের মরে গেছে, সেটা হলো পরস্পর পরস্পরকে ডেকে দেওয়া। এটা আমাদের মধ্যে নাই। দেখেন নবীজির সুন্নত সেই হাদিস দ্বারা প্রমাণিত যে নবীজি ডাকতেন, নিজে উঠতেন এমন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতেন, অর্থাৎ যারা ওনার আশেপাশে ছিলেন সবাইকে ডেকে ডেকে দিতেন, বিবিদেরকে ডাকতেন। নবীজির সুন্নত এটা। এই জন্য আমরা যারা রুমমেট একসাথে অনেকজন থাকি, মোবাইল তো উঠবো মোবাইল অ্যালার্ম দিয়ে, কিন্তু নিজেরা উঠবো, অন্যদেরকেও জাগায় দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং বলে নামাজ পড়ার জন্য বলবো। তো যাই হোক, এতেকাফ বলতে বলছিলাম যে এতেকাফ হলো গুনাহ মাফের একটা বিষয়। 2 নম্বর, এতেকাফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কেমন জানি এই পরিমাণ সওয়াব দিয়ে দেন। বলে কোন ব্যক্তি যদি এতেকাফ করে, মুহাদ্দিসিনে কালাম বলেন, মনে করেন কথার কথা, কোন একজন ব্যক্তি, আমি একজন ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করেছি, বেয়াদবিমূলক কাজ করেছি, এখন আল্লাহর বান্দাকে আমি ফোনের মাধ্যমে বললাম, ভাই আমি তো আপনার সাথে বেয়াদবি করেছি, মেহেরবানি করে ক্ষমা করে দেন। উনি বললেন, না, তুমি যে বেয়াদবি করছো এটার জন্য ক্ষমা নাই, তোমাকে ক্ষমা করে দেওয়া হবে না। আমি তার মোবাইলে তাকে পাইলাম না, তার ক্ষমা পাইলাম না, এবার তাকে আমি তার রাস্তায় পাইলাম, ওখানেও বললাম ভাই মেহেরবানি করে মাফ করে দেন। উনি বললেন না, মাফ করা হবে না। এরপর আমি কি করলাম, আমি আমার চিন্তায় বলে তাকে মাফ নিতেই হবে। এখন সে যেই ঘরে থাকে, যে বাড়িতে থাকে, ওই বাড়িতে আমি রাত্রিবেলা গভীর রাত্রি গিয়া তার বাড়ির সামনে বিছানা পেতে শুয়ে গেলাম। সকালবেলা সে যখন ঘুম থেকে উঠে দরজা খুললো, তাকে দেখতেছে দরজার সামনে আমি শুয়ে আছি। আপনারা বলেন, তার ভিতরে যদি মানবতা বোধ থাকে, সে কি মাফ না করে পারবে? মুহতারাম হাজিরিন, মুহাদ্দিসিনে কারাম বলেন, কোন ব্যক্তি যদি ইতিকাফ করে, ইতিকাফ অর্থ হলো সে রব্বুল আলামিনের কাছে বলল, আল্লাহ রমজানের 20 দিন আমার থেকে বিদায় হয়ে গেল, রমজানের 20 দিন আপনার কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু আপনি হয়তো মাফ করছেন কিনা আমার মনের মধ্যে শান্তি আসতেছে না, এই জন্য আল্লাহ এখন আপনার ঘরের মধ্যে আমি অবস্থান করতেছি, এতদিন পর্যন্ত খাবার বন্ধ করেছি, পানি বন্ধ করেছি, স্ত্রীর সাথে সময় দেওয়া বন্ধ করেছি, সবগুলো থেকে আলাদা ছিলাম দিনের বেলা, কিন্তু মন ভরে না, এই জন্য এখন রাত্রিবেলা তোমার ঘরের সামনে চলে আসলাম। আল্লাহ আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করে তোমার ঘর আমি ছাড়বো না। ওই বান্দা যদি চোখের পানি চাইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারে, ওগো রব, এতদিন বাড়িতে খেয়ে, বাড়িতে থেকে, বিবিদের সাথে থেকে, সন্তানের সাথে থেকে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, তুমি মাফ করো নাই। এখন ছেলেকে ছেড়ে দিলাম, বিবিকে ছেড়ে দিলাম, ব্যবসা ছেড়ে দিলাম, বাণিজ্য ছেড়ে দিলাম, দুনিয়ার সব আসবাবকে আমি ছেড়ে দিয়া একমাত্র তোমার ঘরের মধ্যে আমি উপস্থিত হয়ে গেলাম গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। মুহাদ্দিসিন কারাম বলেন, সেই জন্য রব্বুল আলামিনের কাছে এই কথাগুলো বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা আমার জন্য খানা বন্ধ করলো, আমার জন্য পানি বন্ধ করলো, আমার জন্য বিবিকে ছাড়লো, আমার জন্য ছেলে সন্তানকে ছাড়লো, দুনিয়ার সব কিছুকে ছেড়ে দিল, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে ইতিকাফের মাধ্যমে আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করায় দিবেন। আমি কেমন জানি আল্লাহর কাছে সেই জিনিসটা চাইতেছি। এখন ইতিকাফ যেন আমার গুনার সাথে না হয়ে যায়, ইতিকাফ যেন আদবের সাথে হয়, অর্থাৎ গুনাহ, মোবাইল টিপা, বিভিন্ন পেরেশানি, বিভিন্ন চিন্তা, এগুলো যেন না করা হয়। যত সম্ভব সব কিছু থেকে বেঁচে থেকে এরপর আমরা ইতিকাফ করার চেষ্টা করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর যারা 10 দিন আলহামদুলিল্লাহ আমাদের মোহতারাম বসেছেন, আর যারা পারেন 2 দিন 3 দিন যাদের সম্ভব হয় ইনশাআল্লাহ সুযোগ আছে, আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করবেন 2 দিন 3 দিন করার জন্য, এরকম এটাও জায়েজ আছে। কথা বুঝে আসছে? ইতিকাফ যদি সময় থাকে 2 দিন 3 দিন একদিন যাদের সম্ভব হয় ইনশাআল্লাহ রাখবেন। সর্বোচ্চ 10 দিন, এর বেশি রাখলে আরো বেশি ভালো। 10 দিন, এরপরে 3 দিন 2 দিন একদিন কেউ যদি পারেন সেটাও রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ইতিকাফের সাথে জড়িত থাকার তৌফিক দান করবেন, আমিন। এরপরের বিষয় আরেকটা হলো সাদাকাতুল ফিতর। সাদকাতুল ফিতর আমরা সবাই জানি, এই শেষ দশকের মধ্যে এটা একটা আমল। অর্থাৎ যদিও এই আমলটা শুরু হয় ঈদের দিন সকালবেলা, কিন্তু এই সদকাতুল ফিতর আমলটা আমরা শুরু করি শেষ দশকের মধ্যে। সদকাতুল ফিতর নিয়ে কয়েকটি কথা আমরা একটু ক্লিয়ার হওয়ার জন্য বলি। এক নম্বর হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব হয়? সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব হয়? এই ক্ষেত্রে হানাফি মাযহাব মতে যে বিষয়টা, সেটা হলো সদকাতুল ফিতর ওই ব্যক্তির উপর ওয়াজিব হয় যে ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়। যে ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়। যাকাত ফরজ হয় কিভাবে? বর্তমান বাজার মূল্যে যার কাছে 1 লক্ষ টাকা তার প্রয়োজনের বাইরে থাকে, তার উপরে যাকাত ফরজ হয়। ঠিক কোন ব্যক্তির কাছে যদি 1 লক্ষ টাকার মালিক সে হয়, তার উপরে যাকাত ওয়াজিব হয়, এই যাকাতুল ফিতর ওয়াজিব হয়। আরেকটা কথা হলো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতে বলা হয়েছে যে না, যেই ব্যক্তি সদকা দেওয়ার জন্য তার টাকা হাতে আছে, এই 1 লাখ টাকা না 20,000 টাকা তার কাছে আছে, অথবা উনি বলেছেন যে না, <clears throat> তার কাছে যদি যে টাকাটা সদকা আসে সেই টাকাটা তার কাছে থাকলে তার উপরে সদকা করা ওয়াজিব। তাহলে আমরা সেটা যদি আমরা যেভাবে সহজ হয় সেটা আমরা হানাফি মাযহাব মতো আমল করি, সেই জন্য আমরা যদি ওইটা ধরি যে যার কাছে 1 লাখ টাকার সামান তার আসবাবপত্র ঘরের মধ্যে যা আছে ব্যবহার ও ব্যবহার কথা না থাকলেই তার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব হয়। এই জন্য আমরা এরকম যদি 1 লাখ টাকার সামান আমাদের কাছে থাকে তাহলে আমাদের সদকা ফিতর ওয়াজিব হয়। এখন কথা হলো এই সদকাতুল ফিতর আমরা ওয়াজিব হয় কাদের উপর ওয়াজিব হয় বলে কথার কথা মনে করেন আমি আমার ঘরকে আমার ঘরের অভিভাবক, আমার আন্ডারে আমার বাড়িতে আমার ছেলে, 3টা ছেলে, 5টা মেয়ে বা 2টা মেয়ে, আমার বিবি, আমার মা সবাই আমার আন্ডারে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমার উপরে তাদের পক্ষ থেকে ওয়াজিব হবে, আমার উপরে তাদের পক্ষ থেকে ওয়াজিব হবে। তার মানে হলো আমার আন্ডারে যারা থাকবে, আমার আয়ত্তে যাদেরকে আমি সবকিছু দিতেছি, তাদের পক্ষ থেকে আমাকে দেওয়া ওয়াজিব। বুঝে আসছে? এই জন্য আপনার সন্তান যদি একবারে ঈদের দিন ফজরের পরে জন্মগ্রহণ করে তার উপরও সদকা ওয়াজিব হয়, আমরা সবাই জানি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এভাবে দিব। বাহরাইনে এবছর আমরা যারা আছি তাদের জন্য কত? আমাদের 1.5 দিনার আসছে এই বছর। কত? 1.5 দিনার। তার মানে আমরা এই দেশে আছি, এই দেশে 1.5 দিনার আমরা যদি এই দেশে দিতে পারি দেওয়া, অন্যথায় বাংলাদেশে আমরা 1.5 দিনারে যত টাকা আসে সেই টাকাটা আমরা দিয়ে দিব। এখানে একটা কথা মনে পড়েছে বইলা দিই, সেটা হলো আমাদের একটা বদ অভ্যাস আছে কি জানেন, আমরা খুঁজি কি সর্বনিম্ন কত আছে। এখন বাংলাদেশে সর্বনিম্ন 150 টাকা আছে মনে করেন, এখন 150 টাকা দিবে, বেশি দেয় না। না, আপনার টাকা আছে বেশি, আপনি অনেক টাকার মালিক, আপনাকে যদি 5,000 টাকা কথার কথা দিলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি দিলেন, ঠিক আছে না? বর্তমানে সর্বনিম্ন 150, সর্বোচ্চ 2,500 টাকার মতো আছে, 2,500 আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি বাড়াইয়া দেন, আপনার সামর্থ্য থাকলে আপনি বাড়াইয়া দিবেন। আমরা সর্বনিম্নটা খুঁজি, আসলে এমন না, বাড়াইয়া দেওয়াটাও জরুরি। কথা বুঝে আসছে? তাহলে আমরা সদকাতুল ফিতর এবছর আমাদের যাদের উপরে ওয়াজিব হয়েছে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই সদকাতুল ফিতরের দ্বারা কি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটার দ্বারা কি উপকার হয়। বলে এক নম্বর উপকার হলো যে তুতইমুল মাসাকিন, যারা মিসকিন তাদের জন্য খাদ্য হয়। তুমি শুধুমাত্র সারা বছর রোজা রাখলা বা সারাদিন রোজা রাখলা, রোজা রাখার পরে তুমি ভালো কিছু খাইলা ঈদের দিন, কিন্তু আরেকজন গরিব সে খাইতে পারতেছে না, এমন যেন না হয়, সেই জন্য একজন মিসকিনকে খানা খাওয়ানো, এটা হলো সদকার উদ্দেশ্য। আর আরেকটা হলো যে তোমার জন্য তুতহারা লিসাইমি মিনাল, বলা হয়েছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো যে তোমার লিসাইম, তোমার সায়েম, তার রোজাটাকে তুতহারা, যে সেটাকে পবিত্র করবে কি থেকে? বলে তোমার গুনাহ থেকে। তুমি যে রোজা রেখেছো, রোজা রাখার ভিতরে যে তোমার গুনাহ হয়েছে, সেই গুনাহগুলো বা যে কমতিগুলো ছিল সেগুলোকে কাটাবে তোমার সদকা। বুঝা আসছে? এই জন্য আমরা অবশ্যই সদকা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আমাদের অবস্থান থেকে যেন আমরা এই বিষয়টা খুব খেয়াল করি যে যত সম্ভব বেশি দেওয়ার চেষ্টা করব। এবং সদকার ক্ষেত্রে কাদেরকে দেওয়া যাবে? বলে যাকাত যেই আটটা খাত রয়েছে, যাকাতের আটটা খাত, সদকারও আটটা খাত আমরা দিতে পারি ইনশাআল্লাহ। এই হলো কথা। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, যে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান।